ए, किरण, तुम जैसी भी हो सिर्फ मेरी हो,
শাহরুখ খানের এই কি হাল হলো, ছবি করতে না পেরে রাত্রে শুকনা পাতা সেবন করে আমার শাহরুখে কি বকছে।
भूल है। मेरे अलावा किसी की नहीं हो सकती तुम। आ,
শাহরুখ খানের কিরণ হারায় গেছে, কিন্তু তার বয়সটা কেমন দিল, পুরো গাধার মতন।
आ।
তার মুখের দিকে একবার তাকান, স্টাইলটা কি মেরেছে দেখি। কোনো দিক থেকে শাহরুখ খানের কম মনে হচ্ছে? কম মনে হবে কেন, এটাই তো অরিজিনাল শাহরুখ খান। দেখছেন না লুকটা কত সুন্দর, মনে হচ্ছে যে কেউ আম কেটে শুকনা রোদে দিয়েছিল, সেখান থেকে একটা আম, দুইটা পা, দুইটা মাথা, সরি একটা মাথা গজিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে আসতেছে।
कहीं आंख में जादू ओहो, कहीं जिस्म की खुशबू आहा, कहीं नर्म निगाहें।
আমি ভাই শিওর এটাই অরিজিনাল শাহরুখ খান। করেন না দ্বন্দ্ব, আপনাদের চোখ ছিল অন্ধ। এক্ষুনি কানের ডাক্তার গিয়ে কান অপারেশন করে চোখ ক্লিয়ার করে আসুন, না হলে আপনারা দেখতে পারবেন না আসলে এই শাহরুখ খান। এই টিভির স্ক্রিন যা ছিল, মানে এতদিন যা দেখছিলেন ওইটাই নকল ছিল রে ভাই।
किसी ने ये किया, किसी ने वो किया, कोई ये।
ভাই ওর নাচটা দেখলেন, পুরো মাইকেল জ্যাকসন ফেল, ও পাস ভাই, ও পাস, একদম মনটা কাড়িয়ে নিয়েছে, এত সুন্দর নাচ, আহা। এটা কোনো কথা, মনে নিয়ে ব্যথা, তখন কি প্রশংসা করলাম ভাই, তুমি ফেল, তোমার থেকে আমাদের হিরো আলম তো ভালো।
এ এখানে কি হচ্ছে?
ভাই এখানে কিছু হচ্ছে না, এখানে আপনার প্রশংসা করছি, আপনি ভাই থেকে ভালো, আপনি আমাদের দেশের সুপারস্টার, আপনি আমাদের দেশের গর্ব।
আমি হিরো আলম।
Don, Don, Don.
এই যে আমাদের দেশে অরিজিনাল ডন ব্যাক করেছে, মানে আমাদের দেশে না, আমাদের দাদাদের দেশে, এই জন্য অরিজিনাল শাহরুখ খান দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, মানে সেখানে অন্য দেশে। আমাদের নকল শাহরুখ খান মান্নাতের বেলকুনিতে গিয়ে হাত টান করে জন্মদিন সেলিব্রেশন করতো, কিন্তু এই আমাদের অরিজিনাল শাহরুখ খান এ দেখি মান্নাতের মাথার উপর দিয়ে সেলিব্রেশন করছে। এটাই অরিজিনাল ভাই, এতদিন হাইড করেছিল, মানে এতদিন ওর ভিডিও সেই আমাদের ডুপ্লিকেট শাহরুখ খান ওর সরাই রাখছিল মিডিয়া থেকে, সে এখন বের হয়েছে। বেশি দিন থাকবে না, সত্য কোনোদিন বেশি দিন চাপা থাকে না। গেছে গেছে মিনাবন হারাই গিয়েছে, মিনাবন তার জান নিয়ে পালাইছে ভাই। এ তাছাড়া কখন যে সে হলিউড, বলিউড, টলিউড মানে সব জায়গায় দখল করে নিত। এ থাকতো যেমন আমাদের জায়েদ খান, তারপর অনন্ত জলিল তার বউকে নিয়ে যেমন ছবি করতো, এও মিনাকে নিয়ে পুরো হলিউড বলিউড টলিউড দখল করে নিত। সে আপুটা এত পরিশ্রম ভয়ে তার জান নিয়ে পালিয়ে গিয়েছে।